হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের একটা গাছ দেখাই। এটা হচ্ছে পুঁই শাক গাছ, কিন্তু একটা ছোট্ট টবে, এখনও টবটা চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করতে হবে, নাহলে গাছটা 12টা বেজে যাচ্ছে। তো পুঁই শাক গাছটা হওয়ার সময় এর আগাটা কেটে গেছিলো বলে অনেকটা ফড়কি ছেড়েছে, দেখতে পাচ্ছেন। আর আজকে পানি দেওয়া হয়নি বলে গাছটা নেতিয়ে আছে। তো আমি এই দুটো ফড়কি রেখে দেবো, আর বাকি যে ফড়কিগুলো আছে সব কটা কেটে দেবো। কেটে দিলে কি হবে যে এই ফড়কি দুটো দিয়ে মাচাটা ভরবে, আর এগুলো থাকলে গাছটা আর হবে না। তো এগুলো আমি সব কেটে পুরো পরিষ্কার করে দেবো। তো এইভাবে যদি আপনারা কোনো গাছ করেন তাহলে আমার মতে বলে যে গাছটা খুব হেলদি হবে এবং সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আমি এগুলো সব কেটে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুঁইশাকের ডাং টাংগুলো কেটে নিয়েছি, এই যে যত কষ ছিল সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। আর আমি দুটো ডাঙ্গি রেখে দিয়েছি এবং একটা বড় পাত্রে দিয়ে দেবো আমি, যাতে করে গাছটা মানে কি বলবো পানি বিনা নষ্ট না হয়ে যায় আর গাছটা খুব তেজালো হয়। তো একটা বস্তার মধ্যে আমি দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর প্রচুর রৌদ্র লাগছে বলে গায়ে একটা এই যে দাগ হয়েছে একটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটু বেশি পানি দিলে এবং ভালো একটা জায়গায় দিলে এটাও রোগটাও ইনশাল্লাহ সেরে। তো বন্ধুরা রাত্রে 8:30 9টা বেজে গেছে, এখন এসেছি কিচেনে। তো কিচেনে দেখতে পাচ্ছেন ওর পাপা কাল রাত্রে নিয়ে এসেছিলো হদ্দম চিংড়ি 3-4 কেজি। আমাদের বাড়িতে না এমনি মাছটা কেউ খেতে চাইছে না এখন, ওই জন্য আনছে না। তো খানিকটা চিংড়ি নিয়ে এসছে। তো আমি ভাবলাম এখন রাত্রে পুঁই শাক দিয়েছে, মানে পুঁই শাক নিয়ে এসছে ও খানিকটা, আর পটল পুঁই শাক এটা সেটা। তো আমি ভাবলাম চিংড়ি মাছও খানিকটা করবো আর ওইসবগুলো করবো। কালকেও খিচুড়ি করেছিলাম, আজকেও খিচুড়ি খেয়েছি। তো আমার শরীর ভালো না বলে খিচুড়ির উপর দিয়ে যাচ্ছে, তো সবাই বাড়িতে এ করছে, তাই আজকে সব রান্না করব। তো দেখি এই যে কি আর কি কি রান্না করি। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কালকে পুঁইশাক নিয়ে এসেছিলো, কে দিয়েছে একটা ওকে। তো পুঁইশাকগুলো সরু পুঁইশাক খেতে ভালো লাগবে। আমাদের বাবু পুঁইশাকের গন্ধ শুকলে বাড়ি থেকে চলে যায়, মানে ওর পুঁইশাক একদম পছন্দ না। তো পাতাগুলো একটু শুকিয়ে গেছে, কিন্তু কচি কচি ডাঙ্গগুলো দিয়ে মনে করছি পুঁইশাক দিয়ে একটু কষা কষা করি আর চিংড়ি মাছ দু পেঁজা করি। তো রান্না করার পরে দেখাবো আমি। তো বন্ধুরা রাতে এইগুলোই করছি, এই চিংড়িগুলো বেশি করব না, কেননা তাও অনেকটাই করছি দেখতে পাচ্ছেন। তো এগুলোই করে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার চিংড়ি মাছ কষাটা হচ্ছে, কিন্তু একদম ফালতু চিংড়ি মাছ। এই গলদা চিংড়ি তিংড়ি বিংড়ি একদম ভালো নয়, মাথা মোটা হয় আর শরীর একদম সরু হয়, মাছ থাকে না। আমার একদম পছন্দ নয় চিংড়ি, কিন্তু ও লোকটা চাপ এই চিংড়ি নিয়ে আসবে, যখনই পাবে গাদা গাদা নিয়ে চলে আসবে। এখানে নারিকেলের দুধ বার করে নিয়েছি, নারকেল না দিলে আমাদের বাড়িতে চিংড়ি আবার কেউ পছন্দ করে না। তো চিংড়ি মাছটা ঝোল হয়ে গেছে, একটু নারকেল দুধ টুধ দিয়ে করেছি। আর কিছু রান্না করতে পারিনি, কারণ হচ্ছে আলু নেই ঘরে। 5-6টা আলু ছিল, আরশোলারা এসে খেয়ে একদম মানে ওদের ভোজ করে গেছে, <laughs> মানে অনুষ্ঠান করে গেছে। তো ওই জন্য একটা আলু নেই, রাত্রে এখন আলু নিয়ে আসবে কখন, রান্না করবো কখন, ওই জন্য ভাবলাম রাত্রে চিংড়ি মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাক, কালকে আবার বানাবো। তো কেমন হচ্ছে বলবেন রান্নাটা। এই দেখুন চিংড়ি মাছ আমার খুব পছন্দের একটা জিনিস, আমার না আমাদের বাড়ি সবাই খাই। মাছ হলে তো ভীষণ রেগে যাই, কেউ খেতে চায় না। ছোটো ছোটো ভ্লগগুলো দেখার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।